তো আমি মোটরসাইকেল পিক আপ আপ করছি, করতে করতে যখন আমরা পাকিজার মোড়ে, তখন আমরা ডানে যাবো না বাঁয়ে যাবো কোনো দিশেহারা পাচ্ছি না। তো একটা টাইমে আমরা আমি স্পিড আপ করে দিয়ে আমি গাবতলীর উদ্দেশ্যে রওনা দিই খুব জোরে। তো দূরের থেকে দেখতেছি কোনো একটা ইন্ডিকেটার, দুটো গাড়ি দুই সাইড থেকে ইন্ডিকেটার জ্বলতেছে। তো গাড়ির সামনে যে দেখি যে গাড়ি থেকে সাইড থেকে ধোঁয়া ধোঁয়া উঠতেছে আর কিছু লোক গ্লাস ভেঙে ভাঙতেছে আর কি। তো তখন আমরা গাড়ি পৌঁছানোর পরে ওনার টেনে বের করলো, সাইডে আনলো, না না বের করতে পারেনি।
ও মানে তখনও বের করতে পারে নাই, তখন আর কি বের করছে। হ্যাঁ
তো ওইখানে এসে আসলো, আসার পরে বের করলো, আমি দেখি যে উনি সেন্সলেস। তো আমি বললাম গাড়ি গাড়ির জায়গায় থাকুক, আপনি আগে একটা অটো রেডি করলাম, অটোকে বললাম যে আপনি ওইখানে চলে যান, ওনাকে নিয়ে হসপিটালে ইয়ে করেন।
হুম
তা আমি মামলা,
তখন আপনারা যাওয়ার সাথে সাথে উনি আমাকে কল দেয়, কল দিয়ে বলে যে যারা আসছে তারা কি আপনাদের লোক, আপনার হাজবেন্ডকে যারা নিতে আসছে?
হ্যাঁ আমরা থাকাই, হ্যাঁ ভেরিফাইয়ের জন্য ফোন দিছে।
আর আমি বলি কি কারা, আমি তো জানি না। পরে সাইমন ফোন নিয়ে বলছে মামি আমি, আমি বলছি হ্যাঁ ওরা আমাদের লোক, আমার হাজবেন্ডকে ওনাদের হাতে হ্যান্ড ওভার করেন দ্রুত।
এবং ওইখানে যারা যারা ছিল অনেক হেল্প করছে আমাদের, because কারণ ওইখানে ওনার গাড়ি যেটা গেছে, মূল যে বিষয়টা সেটা হচ্ছে ওনার গাড়ি আগে যে গাড়িগুলো ছিল, দুইটা গাড়ি ছিল, সেই গাড়িগুলো ফাঁকা রাস্তা বিধায় ওই গাড়িগুলো ওয়ান টোয়েন্টি ফাইভ বা থার্টি এরকম ফিফটি পর্যন্ত গেছে স্পিড, তাদের স্পিডে গাড়ি তারা চালাচ্ছিল।
অনেক ভালো সবাই।
তখন ভাই শুনলাম যে ভাই তাদের গাড়ি ওভারটেক করে গেছে, তারা গাড়িটাকে চোখে দেখে সাইড থেকে গেছে, এত স্পিডে গেছে। তো আল্লাহর অশেষ রহমতের রাস্তার মাঝখানে রিং যখন ভেঙে যায়, ভেঙে যাওয়ার পর টায়ার এক সাইড দিয়ে উড়ে যায়, গাড়ি আপনার দুইশো ফিট হবে, শুধু গাড়ি ঠেলতে আসছে, এসে আইল্যান্ডের সাথে ঘষতে ঘষতে গেছে। তো সবচেয়ে বড় বিষয় যে আল্লাহর অশেষ রহমতে গাড়ি কোনো বার্ন হওয়া ধরিনি বা কোনো সিচুয়েশন খারাপ হয়নি।
হ্যাঁ ব্লাস্ট হয়ে যায় না, এই যে এটাই।
হ্যাঁ, তো তিনি তখন গাড়ির ভিতরে উনি অলরেডি উনি অজ্ঞান ছিল, এই আছে তখনকার এখানে সিচুয়েশন। বাট সবাই ধারণা করছিল যে গাড়ি পাল্টে খেয়ে ব্রিজের উপরে থেকে ব্রিজে পড়ে যাওয়ার কথা।
হ্যাঁ সবাই এটা ওইখানে যারা ওই যে রিক্সায় নিয়ে গেছে না ওকে, যে তখন আমি এনামে ও তখন আমি হচ্ছে যখন জানতে পারি যে সাইমনদের কাছে হ্যান্ড ওভার করতেছে, তখন সাইমন আমাকে বলে, আমি বলি সাইমন আমরা কি উলাইল আসবো নাকি হসপিটালে কি করবো, ওইখানে হসপিটালে নিবি না এনামে আনবি?
হ্যাঁ হ্যাঁ
পরে বলে এনামে নিয়ে আসতেছি, আপনি এনামে যান। পরে আমরা রিক্সা নিয়ে আমরা তো ওইদিকে যাচ্ছিলাম, ওখান থেকে আমি বলি যে এনামে ঢুকে যান, এনামে চলে যাই, আমরা জাস্ট দাঁড়াই, এর পাঁচ মিনিটের মাথায় হচ্ছে রিক্সা নিয়ে পৌঁছে যায় ওকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাইয়া মনে হয় দাঁড়ায় ছিল গাড়ির কাছে, হ্যাঁ ভাইয়া তখন গাড়ির কাছে, যেহেতু গাড়ির গ্লাস ভাঙা, গাড়ির কাছে দাঁড়িয়ে ছিল, পরে ওই নামে যায়।
আমি একাই গাড়ির কাছে দাঁড়াইছিলাম, খুব একটা বাজে অবস্থা ছিল।
তারপর হচ্ছে জিজ্ঞেস করি যে কি হয়েছে, সবাই বলে ওর তখন সেন্স নাই যে মাথায় আঘাত লাগছে, এটা সবচেয়ে বেশি খারাপ হয়েছে যে মাথা যদি ফেটে যায় তো রক্ত বের হইতো, কোনো রিস্ক থাকতো না, যেহেতু রক্ত বের হয়নি ইমিডিয়েট সিটি স্ক্যান করতে হবে। আমরা এমার্জেন্সিতে নিয়ে গেলাম। এর মধ্যে আবার কি হয়েছে, বাসার নিচে যে ভাইয়াটার সাথে ওই যে ধাক্কা লাগতে নিচে ভাইয়া সরে গেছে, ওনারা আবার বাসার নিচে গ্যাঞ্জাম করতেছে যে এরকম কেন করলো, তারা তো আর জানে না তোমাদের ভাই অসুস্থ। তো ওইখান থেকে আমার কল আসতেছে, আমি জাস্ট বলতেছি ভাই আমার আমার হাজবেন্ড অসুস্থ, আমি আগে ওকে ঠিক করে আমি এসে আপনাদের সাথে কথা বলতেছি, প্লিজ আমাকে একটু সময় দেন। মানে কয় দিকে যে মেনটেন করতেছি, এদিকে এদিক দিকে ফোন দিতেছে, গাড়ি অমুক জায়গায়, আমি বলছি গাড়ি যা মন চায় তাই হোক, আমার হাজবেন্ড আগে, গাড়ি যদি নাও থাকে গাড়ি শেষ, নিয়ে যাক ওখান থেকে, মানুষ নিয়ে যাক, চোর নিয়ে যাক, গাড়ি ওখানে থাকতে হবে না। তারপরে ভাইয়া গাড়ি ওখানে দাঁড়ায় ছিল, আমি নাই করছিলাম।
বেসিক্যালি বেসিক্যালি গাড়িটা আসলে উদ্ধার করার বিষয়টা আমাদের ছিল না, কারণ গাড়ির থেকে জীবনের মূল্যটা আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল ওই টাইমে।
হ্যাঁ বড় গাড়ি হচ্ছে শোরুমে।
বাট Because ওইখানে টাইমে এখানে গাড়িটা যদি আমরা না সরাই অন্য অন্য গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করতে পারে, এমন একটা পজিশনে গাড়িটা পার্ক করা ছিল। লাইটে কত সময় লাইট আপনি পার্কিং লাইট রাখবেন, পরবর্তীতে ব্যাটারি ডাউন হতে পারে, একটা দুর্ঘটনা হতে পারে রাস্তায়, বড় বড় গাড়িগুলো যাওয়া আসা করতেছে, ঈদের পরেই সবাই বাড়ি ফিরতেছে বা যাচ্ছে হয়তো বা, তো অনেক দুর্ঘটনা হতে পারে। আমরা রাত্রে শুধুমাত্র এখানে দাঁড়ায় শুধু সিগন্যাল দিচ্ছি যে আপনার গাড়িটা ফাস্ট যেতে হয় সবাই।
তো একটা টাইম ওইখান থেকে পাস করে আমরা কি দুজনকে এখানে রেখে আসছি এবং গার্জিয়ানের মধ্যে দুজন মুরব্বী ছিলেন, তাদেরকে এখানে স্টে করায় আমরা, আমি এবং সাইমন এনামের উদ্দেশ্যে চলে যাই।
তো এরপরে হচ্ছে যখন এনা মেডিকেলে বললাম, তো যাওয়ার পরে তারপর হচ্ছে ওকে সাথে সাথে সিটি স্ক্যান করে ওকে ভর্তি দিয়ে দেয়, যে ভর্তি করার পরে সিটি স্ক্যান করতে হবে, ভর্তি দিয়ে দেয়। তারপরে হচ্ছে সিটি স্ক্যান করে, তো তখন ছোট আপু জিজ্ঞেস করে যে ভর্তি কেন আগে, পরে বললো যে এই ধরনের ক্ষেত্রে যে ক্ষেত্রে হচ্ছে ওনার মাথা ফুলে গেছে আর রক্ত বের হয় নাই, সেক্ষেত্রে সিটি স্ক্যান পাঁচ ঘন্টা পর আবার করতে হবে। দেখা গেল কি প্রথম চার পাঁচ ঘন্টা পেশেন্টের অবস্থা ভালো থাকে, এরপরে আস্তে আস্তে ক্রিটিক্যাল হয়ে যায়, আর যে ব্রেনে রক্তক্ষরণ হয় কিনা আল্লাহ না করুক এরকম কিছু। তো এই জন্য দুইবার সিটি স্ক্যান করতে হবে আজকে রাতে, এরপরে আগামীকালকে আবার করতে হবে। তো এটা যখন বলে আমরা বলি কোনো কথা নেই, আপনি ভর্তি দেন। ভর্তি দিয়ে সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যান করার পরে হচ্ছে কিছুক্ষণ পরে তোমাদের ভাইয়ার সেন্স ফিরে, আমি কিন্তু ওর কাছে ওকে ডাকতেছি, ও সেন্স ফিরে বলে যে আমি এত অসুস্থ, আমি অ্যাক্সিডেন্ট করে এখানে আসছি, ও কেন আমার কাছে আসলো না? মানে ওর যখন সেন্স নেই আমি ওর পাশে দাঁড়ানো। আমাকে লিটারালি আশেপাশের ওই হচ্ছে এনামের স্টাফরাও বলতেছে আপনার ওয়াইফ তো আপনার পাশেই দাঁড়ানো, বলে তোরা বেশি চিনো স্যারে, ও আমার কাছে আসে না, ও আমার ভালোবাসে না, ও আমার কেন জড়ায় ধরলো না? মানে লিটারালি তখন এনামের স্টাফরা আমাকে বলতেছে যে আপু মাইন্ড করে না, তার কি কোনো মানসিক সমস্যা আছে? আমি বলি হ্যাঁ, এই জন্যই সে অসুস্থ, তাকে একটু আটকান। তো ও উঠে ওই মাথা অবস্থায় ঘুলে ঘুলে পড়তেছে, ওই অবস্থায় উঠে হসপিটাল থেকে বের হয়ে যায়। এরপর অনেক অনেক কাহিনী ঘটে হসপিটালের বাইরে। ও ভাইয়াকে পর্যন্ত অসহ্য লাগে, মানে ওকে আমরা ভিতরে না আনতে পারি, আমি আর আপু আমরা হচ্ছে ভাইয়াকে আবার কল দেই, ভাইয়া সাইমন আরিফ, ভাইয়া গাড়ির কাছে থেকে, সাইমন আরিফ আবার গাড়ির কাছ থেকে আমাদের কাছে যায়, যে কিছু মানুষ আবার হচ্ছে রাস্তায় জমা হয়, ইরফান আর রাজ হচ্ছে তোমাদের ভাইয়ের পিছনে পিছনে যায়, ওইখানে ওদের দেখতে পারে না, বাট ওই ছেলেগুলোর সাথে সুন্দর গল্প করতেছিল, ওই ছেলেগুলো ওকে বুঝায়া আমাদেরকে কল দেয়, আড়ালে যায়, তখন বলে দিই ভাইয়া অসুস্থ, ওকে নিয়ে এনামে আসেন। এনামে যাই, পরে আমরা সারা রাতটা হচ্ছে এনামে কাটাই, যে তোকে ভর্তি দিছে, সিটি স্ক্যান করা হয়। এরপরে আমাদের বলে দেয় আগামীকালকে আবার একটা সিটি স্ক্যান করতে হবে, এখনো ভালো মন্দ কিছু বলতে পারতেছে না, বাট যেহেতু ঈদ চাইলে আমরা বাসায় নিয়ে যেতে পারি, এই জন্য সকালবেলা আমরা বাসায় নিয়ে আসি। তারপরে হচ্ছে গাড়ির ওইখানে সারা রাত ভাইয়া এরপর চলে আসে আমাদের সাথে, ইরফান আর ইরফান না সরি সাইমন আর হচ্ছে আরিফ মামা গাড়ির ওখানে ছিল। উলাইল অনেকে আমাদের গাড়ি দেখছো, যারা হচ্ছে অনেকেই অনেকেই কমেন্ট করছো টিয়া পেজে বিভিন্ন পেজে যে হচ্ছে গাড়ি কোথায়, কারণ আমার অ্যাডমিনরা আমাকে কল দিচ্ছিল হোয়াটসঅ্যাপে যে আপু তোমাদের গাড়ির কিছু হয়েছে, সবাই কমেন্ট করতেছে উলাইল নাকি গাড়ি না কোন জায়গায় ব্যাংক টাউন। পরে আমি বলছি হ্যাঁ ওইখানে আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তোর ভাইয়ের। পরে আমি কাউকে যতটুকু জানতে পারছি, যেহেতু আমার আইডিটা আমার কাছে নাই, নাহলে আমার আইডিতে আমি পোস্ট দিয়ে দিতাম। পরে আমি হচ্ছে হসপিটালে থাকাকালীন আমি রিয়াকে কল দিই, রিয়া ধরে না, পরে আমি ওদেরকে টেক্সট করে রাখি যে আহাদ অ্যাক্সিডেন্ট করছে বাট এখন ভালো আছে, পরিস্থিতিটা আমি জানাই। এরপর আর কিছু বলে নাই ওরা। আমার যেটা দায়িত্ব ওয়াইফ ওকে জানানোর আমি জানাইছি। তারপর হচ্ছে আমি আরিফকেও কল দিছি, কারণ ওর বাসা গেন্ডা, যে আরিফ তাড়াতাড়ি আয় তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে, তো ও ছিল হচ্ছে মুন্সিগঞ্জ, এই জন্য আসতে পারে নাই, নাহলে ও চলে আসতো। আর এরপরে আরো তাও রাত দুইটা তিনটার দিকে ঘুমের মধ্যে আমার কি বলছে ও মানে নিজেও বুঝে নাই যে ও কি বলতেছে।
আর ঈদের দিন রাত না, এখন সবাই তো আসলে কানেক্ট করা পসিবল না, তাদের কারো কানেক্টেড পাইনি আমরা।
হ্যাঁ সবাই তো সারা রাত গরু কাটাকাটি করছে সারাদিন পাই নাই। আর বিশেষ করে আমার আইডিটা আলাদা, আমি তাও স্বামীর আইডি থেকে হচ্ছে আমি কল দেই হচ্ছে আরিফকে, না ওকে আমি ফোনেই কল দিছি হচ্ছে নাম্বারটা আমি আমি কার কাছে যেন পাইছিলাম নাম্বার, সামির কাছে, সামির সামি দিছিল, সামি হচ্ছে ওর নাম্বার আমাকে দিছিল, কাউকে পাঠিয়ে রেখেছিল, সেখান থেকে নাম্বার দিছিল, কারণ আমার এই সিমে কারো এই এই ফোনে কারো নাম্বার নাই, আমার আইফোনে সবার নাম্বার ছিল।
হয়তো স্বামী স্বামী দিছিল
যাই হোক, তো এরপরে হচ্ছে আমরা বাসায় নিয়ে আসি। তারপরে ছোট আপু থাকে, আমরা সবাই মিলে বসে একটা ফ্যামিলি মিটিং করি যে ওকে আমরা এনামের যে ডক্টর আমরা দেখাচ্ছিলাম ওখান থেকে আমরা এখন ঢাকায় শিফট করব, কোনো ভালো সাইকিয়াট্রিস্ট দেখাবো বেটার।
বেটার কোনো।
তো এটা নিয়েই হচ্ছে আপুর সাথে কথা বলি, আপু ঢাকায় গেছে আজকেই জানাবে, আমরা সেরকম অনুযায়ী ট্রিটমেন্ট করাবো ওকে। এখন আপু যার সাথে কথা বলছে সে বলতেছিল ওকে ওইখানে রেখে এক মাস যদি ট্রিটমেন্ট করা যেত, কিন্তু ও কোনোভাবেই সেটা রাজি না, আমাকে রেখে কোনোভাবেই ওখানে থেকে ট্রিটমেন্ট করবে না। তো যাতায়াত করে যেভাবেই যেটা ভালো হয়, এখন আপাতত যেটা হচ্ছে আমরা ডিসিশন নিচ্ছি, আমি কিছুদিন আমি আর তোমাদের ভাইয়া আর আলিশা আমার শ্বশুরবাড়িতে যেয়ে থাকবো। ও যদি ওর বাবা মায়ের সংস্পর্শে থাকে, বিশেষ করে মা, ও আরো সুস্থ থাকবে, যেটা আপু আজকে আমাকে ফোন দিয়ে বলছে। আর ভাইয়াও বাসায় আসছিল, মানে আমার ভাসুর, এটাই বলছে। আর হচ্ছে বলছে যে তিশা কিছুদিন ওই বাসায় থাকো, অন্তত এক সপ্তাহ থাকো, ওর ভালো লাগবে অনেক বেশি, কারণ ছোটবেলায় ওইখানে থাকছে, বাইরে একটু ঘোরাফেরা করতে পারবে, ওখানে খোলামেলা জায়গা, তারপর বন্ধু বান্ধব আছে। তো এই ফ্ল্যাটে দমবন্ধ পরিবেশের থেকে ওইখানে তো সবাই, ওরা দিনের বেলা আমাদের সাথে ওইখানে যাবে, ওই বাসায় যেহেতু জায়গা কম, রাতে আবার এখানে এসে ঘুমাবে, আমরা রাতে ওইখানে থাকবো আলিশাকে নিয়ে। মুন্নি আপা, আলিশা,
আবার মজার বিষয় কি ভাবি, আমি যখন সকালে বাসায় গেছি ঘুমাইতে, তো দেখলাম সে ঘুমাইতে যাচ্ছে, আমি বাসায় গেছি ঘুমাইতে, ঘুমাইতে যে কেবল চোখটা লাগাইছে, এর ভিতরে দেখলাম কলিং বেল বাজলো।
হুম
আমাকে ইরফান বলতেছে যে মামা আপনার ডাকে, আমি ভয় পেয়েছি আবার, এই বুঝি আবার হয়তো বা সে রেগে গেছে বা মানসিকভাবে সে আবার উত্তেজিত হয়ে গেছে কিনা।
হুম
তো গেটের না না, তো তারপর হাসির বিষয় যেটা, দরজা খুলে যখন বাইরে গেছে, যাতে দেখি লিফটের সামনে দাঁড়ানো, রোলে চলেন তো গাড়িটা নিয়ে আসতে হবে।
না, তারপর আজকের সকালে পরে সমস্যা নেই। হ্যাঁ, আর আপনি শোনেন, একটা ঘুম দিছে, আপনি দেখছেন না?
আবে
আচ্ছা, এরপর গাড়িটা কিভাবে আনা হয়েছে এতটুকু আমি বলি। এরপরে সাইমন আর আরিফ তো এখানে ছিল, ভোরে আরিফ চলে আসে, সামি আর সাইমন আবার যায় গাড়ির কাছে, কারণ ওখানে তো থাকতে হবে, গাড়ি তো সব চুরি হয়ে যাবে। আর কোথাও কি যেন ওটা বলে র্যাকার, আচ্ছা টাচ করো স্ক্রিনে আইফোনে ইরফান।
হ্যাঁ
হ্যাঁ, তো র্যাকার খুঁজে পাচ্ছে না, ঈদ যেহেতু, কোনো ট্র্যাক কিছু না যে গাড়িটা সরাবে, মানে র্যাকার আছে ড্রাইভার নেই।
রেকার আছে, ড্রাইভার নাই।
ভাইয়ারা আরিফ মামা যে কোন কোন থানায় গেছে গাড়িটা সরানোর জন্য কাউকে পায় নাই, পায় নাই, কারণ রাত ছিল অনেক আর ঈদের দিন।
কালকে হাইওয়ে থানায় গেছিল কিন্তু পাইনি।
এরপরে একদিন কি হয়েছে লাইভে, এরপরে একদিন হচ্ছে, মানে একদিন না, সকালবেলা ভোরবেলা পুলিশের মাধ্যমে আবার র্যাকারকে খুঁজে পায়।
আছে আছে
উনি যেন কোন জায়গার, আমিন বাজারের একজন র্যাকার, সে খুবই ভালো, সে আমাদের গাড়িটা ওইখান থেকে, হ্যাঁ মহিলা পুলিশ খুঁজে দিছে, আচ্ছা আমি তো জানি না।
মহিলা পুলিশ, মহিলা পুলিশ
পরে সিসিটিভি ফুটেজ দেখে সে ওখানে গেছে হেল্প করার জন্য।
তাও সিসিটিভি দেখে আসছে সেইখানে।
আসলে পুলিশরা এখন মানুষকে অনেক বেশি হেল্প করে। তো এরপরে র্যাকারের হচ্ছে নাম্বার দিছে, যেহেতু অ্যাক্সিডেন্ট আমাদের গাড়ির হয়েছে, কারো কোনো ক্ষতি হয় নাই, তাই কোনো পুলিশ কেস টেস কিছু হয় নাই। তারপরে গাড়ি ওই তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠছে, একটু ফ্রেশ হয়েছে, ভাইয়াকে নিয়ে বাইকে আবার চলে গেছে, ওকে আমি একা যেতে দেই নাই, ওখানে গেছে বাইকটা, তারপর গাড়িটার গ্যারেজে হালকা কোনো মতে চাকাটা লাগায় বাসায় এনে গ্যারেজে কোনোভাবে রেখে দিছে, চালানোর সিচুয়েশনে ওটা ঠিক করতে হবে, অনেক কাজ করাইতে হবে, ওটা পরে, আগে তোমাদের ভাই সুস্থ হোক তারপর করাবো। গাড়ি নিয়ে আমার মাথায়, আমি তো কালকে সাইমনটা কয়বার ঝাড়ি দিছি যে ধুর এসব গাড়ি টাড়ি রাখ, এখানে আয়, তোর মামারে আগে ধর।
কিন্তু তাও ওরা গাড়ির পিছনে লাগেই ছিল, ঠিক আছে? মানুষগুলা, প্রত্যেকটা মানুষ অনেক হেল্পফুল। তোমরা বলো না পাশের বাসার ভাই ভাবি, তাদের সাথে এত কেন সম্পর্ক, ওই যে বিপদের সময় একটা আঙুল যে জায়গায়, এটা মানুষ সারা জীবন মনে থাকে, ঠিক আছে? ওই যে হসপিটালে একটা স্টাফও যে হেল্প করছে ওটা আমার সারা জীবন মনে থাকবে, এই রেকারটা যে হেল্প করছে, এই পুলিশটা যে হেল্প করছে, এটা আমার সারা জীবন মনে থাকবে। কারণ আমি অকৃতজ্ঞ না, আমি সারা জীবন মানুষের উপকার আমার জন্য যে যতটুকু করছে আমি তার জন্য তার থেকে বেশি করার চেষ্টা করছি সব সময়, সব সময়। আমি কখনো কারো ক্ষতি করার চেষ্টা করিনি, কখনো না, আর করবো না কোনোদিনও, ঠিক আছে?
সবাই সবাই আছে। আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার রিকোয়েস্ট না, আমাদের সবার রিকোয়েস্ট ফ্যামিলি থেকে, যে যে অসুস্থ আছে, যে অসুস্থ অবস্থায় এখন তার লাইফ লিড করতেছে, তাকে তার জন্য সবাই আমরা দোয়া করবো যাতে আল্লাহ তাকে সুস্থ করে দিক এবং আগের যে ফিউচার সে কাটাইছে, খুব ভালো হ্যাপিনেস টাইম কাটাইছে, সেই হ্যাপিনেস টাইমটা যেন সে আবার ফিরে পায় এবং আমাদের সাথে যেন আবার আগের মতন সেই আহাদ ভাইকে আমরা ফিরে পাই।
হ্যাঁ ইনশাল্লাহ,
আসলে এটা আসলে এটা ওনার কোনো পার্সোনাল কোনো প্রবলেম না, এটা একটা মানুষের অসুস্থতাই বলতে পারি আমরা।
হ্যাঁ
হয়তোবা ভাবি পাশে বসে বলতেছে অনেক কনফিডেন্সলি বলতেছে, আসলে কনফিডেন্স নাই তার, তার ভিতরে কনফিডেন্স থাকবে কি করে, সে আসলে তাকে নিয়ে অনেক চিন্তিত। কারণ উনি উনি আহাদ ভাই অনেক চেষ্টা করে নিজেকে কন্ট্রোল করার, বাট কন্ট্রোল করতে পারে না, তার কারণ হচ্ছে সে অসুস্থতাই।
তারপরও আলহামদুলিল্লাহ আমি বলবো পারে না, হাইপার হয়ে যায়। কালকে ছোট আপু চোখের সামনে দেখে বুঝতে পারছে যে আসলে কত হাইপার। এর আগে তো আমি আঁখি, এটা তো আমরা অনেকদিন ধরে ফেস করতেছি, আমাদের বাসার সবাই জানোই তো এটা।
এটা ছোট ছোট হয়ে আজকে বড় হয়ে আসছে, কিন্তু আপনাদের সবার হ্যাঁ,
হ্যাঁ কিন্তু ডক্টর এটা বলছে এটা আস্তে আস্তে কিন্তু খারাপের দিকে যাবে, যদিও কাউন্সেলিং ঠিক মতো না করে। ও তো কয়েকটা মাঝখানে ডেট মিস দিছে, যায় নাই।
তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, কারণ তার সাজেশন আপনাদেরও দরকার আছে। তার পাশে থাকলে সেও অনেকটা বেশি সুস্থ হয়ে যাবে। আপনাদের দোয়া সবচেয়ে বড় কাম্য আমাদের জন্য। তো ভালো থাকবেন। আর ভাবি আপনি কথা বলার।